সৎসঙ্গ বিহার জম্পুই হিলস কাঞ্চনপুরের উদ্যোগে আজ 2রা অক্টোবর জম্পুই হিলের কম্পই গ্রামে এক মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করে সৎসঙ্গ বিহার কর্তৃপক্ষ। জম্পুই হিলের কনপই, থানচাং, তুইক্রেন গ্রামের রোগীরা উক্ত শিবিরে অংশগ্রহণ করে। এদিনে শিবিরে মোট 503 জন রোগীর স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। সারা রাজ্য থেকে 21 জন বিশিষ্ট চিকিৎসক উক্ত শিবিরে অংশগ্রহণ করেন। Bureau report, Priti Barta.
আমি ডক্টর ধ্রুব বণিক, আইজিএম আগরতলা থেকে। আজকে 2রা অক্টোবর পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা এবং আচার্য দেবের আশীর্বাদ এবং নির্দেশক্রমে আমরা এখানে একটা মেগা হেলথ ক্যাম্পে মিলিত হয়েছি। এখানে মেগা হেলথ ক্যাম্পের উদ্দেশ্য, এটা অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, খুব গরিব লোকদের বসবাস এখানে এবং আদিবাসী জনগোষ্ঠী বেশি, বিশেষত রিয়াং সম্প্রদায়ের লোক, অন্যান্য জনগোষ্ঠীর লোকও আছে। তো তাদের যে শারীরিক কন্ডিশন বা শারীরিক হেলথ, আমাদের উদ্দেশ্য শুধু আসলাম গেলাম, ওষুধ দিলাম, চিকিৎসা করলাম তা নয়, ওদেরকে মানসিকভাবে একটু বুস্ট আপ করা, বাঁচতে গেলে কী কী করতে হয়, ঠাকুরের সদাচার বা ঠাকুরের যে নিষেধগুলি বা বিধিগুলি আছে, সেগুলি ওদের মধ্যে একটু সঞ্চারিত করা যায় কিনা, সেই চেষ্টা আমরা করছি। এবং অনেক লোক আমাদেরকে মানে ভালো রেসপন্ড করছে, সবাই আমাদের কথা শুনছে এবং একটা গুড মেসেজ নিয়ে এখান থেকে যাচ্ছে, যেটা আমাদের কাছে খুব ভালো লাগছে। জয় গুরু।
তো 1লা জুলাইয়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদা এই আশীর্বাদ করছেন mega health camp করার জন্য। আমরা গিয়েছিলাম দেওঘরে ডিপি ওয়ার্কসের কাজের উদ্দেশ্যে, তিনি আমাদের ডেকেছিলেন। তখন একটা মুহূর্তে তিনি আমাকে বলছেন, তো আমরা ডিপি ওয়ার্কস নিয়ে কাঞ্চনপুর জয়শ্রী এলাকার কথা বলতে গিয়ে তিনি বললেন যে আসামের জোরহাট অঞ্চলে অনেক গুরুভাইরা মিলে অন্ধকার জায়গায় হেলথ ক্যাম্প করেছে, তোদের এখানে সেটা করতে পারিস, এরকম হেলথ ক্যাম্প অন্ধকার জায়গা, বুঝলি? তিনি বলছেন, ডক্টর রাজেশ চৌধুরী আছে না? আমি বললাম, আগে চিনি। রাজদাকে বলবে আমি বলেছি। আমি বললাম, আগে। তারপর উনি বললেন যে অন্ধকার জায়গা, এই অন্ধকার জায়গা, এরকম জায়গায় যেন মানুষ, দুস্থ মানুষরা পরিষেবা পায়। তাই এই উদ্দেশ্যে, তার নির্দেশে, পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের আশীর্বাদে আজকে এই
জয়গুরু। আজকে পরম দয়াল পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গ বিহার, কাঞ্চনপুর সৎসঙ্গ বিহার জম্পুই হিলের তত্ত্বাবধানে এখানে শ্রী শ্রী আচার্যদেব এবং শ্রী শ্রী অবিন দাদার আশীর্বাদে mega health camp হচ্ছে। তিনি হলেন আমাদের sub divisional মেডিকেল অফিসার কুমারঘাট, তিনি হলেন আইজিএম হাসপাতালের শল্য চিকিৎসক, বিশিষ্ট শল্য চিকিৎসক, head of the department. এরকম আমরা 21 জন ডাক্তার এখানে এসেছেন শ্রী শ্রী অবিনদাদার আশীর্বাদে। ওনারা এই প্রত্যন্ত অঞ্চলে, ঠাকুর বলছিলেন, বাঁচতে নরের যা যা লাগে তা নিয়েই ধর্ম জাগে। বাস্তবে মানুষের বাঁচা বাড়ার জন্য যা যা লওয়াজিমা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদার আশীর্বাদে, শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা পূরণের জন্য এটা একটা নিরলস প্রচেষ্টা এই প্রত্যন্ত অঞ্চলে। সৎসঙ্গের পক্ষ থেকে, সৎসঙ্গ বিহার জম্পুই হিল, সৎসঙ্গ বিহার কাঞ্চনপুর পক্ষ থেকে এই মেগা হেলথ ক্যাম্পের আয়োজন করা হয়েছে। জয় গুরু।
রোগী কতজন?
অলমোস্ট 500 ক্রস করবে। এখন পর্যন্ত যা রেজিস্ট্রেশন হয়েছে, অলমোস্ট 500 ক্রস করবে।
জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সৎসঙ্গের বর্তমান যিনি আচার্যদেব, ওনার আশীর্বাদে এবং ওনার জ্যেষ্ঠ পুত্র পূজ্যপাদ অবিনদাদার নির্দেশক্রমে সারা ভারতবর্ষেই ডিপি ওয়ার্ক নামে একটা কার্যক্রম চলছে, যে কার্যক্রমের মাধ্যমে আমরা প্রত্যেকেই, প্রত্যেকটি এলাকার গুরু ভাইয়েরা, মায়েরা দলে দলে বিভিন্ন গুরু ভাইদের, মায়েদের এবং অন্যান্য মানুষের বাড়িতে যাই, গিয়ে তাদের যা বিভিন্ন সাংসারিক সমস্যা, শারীরিক সমস্যা, তা আমরা শুনি এবং সেগুলি নিরসনের মাধ্যমে তাদের জীবনকে কিভাবে আনন্দিত করা যায়, সুরক্ষিত করা যায়, সেই ব্যাপারে একটা প্রতিনিয়ত গত 3-4 বছর ধরে একটা কার্যক্রম চলছে। সেই কার্যক্রমের অন্তর্ভুক্ত যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম অনুযায়ী আমাদের অনিমেষ ভাই এবং এই কাঞ্চনপুর এবং জম্পুই পাহাড়ের গুরু ভাইয়েরা বিভিন্ন এলাকায় ঘরে ঘরে গিয়েছে। সেখানে গিয়ে দেখা গেল যে এই কুম্পুই এলাকায় প্রচুর মানুষ রয়েছেন যারা চিকিৎসার উন্নত ব্যবস্থা এই জায়গায় ঠিকঠাক করতে পারেনি বলে তারা অনেক রোগ নিয়ে তারা দীর্ঘদিন যাবৎ ভুগছেন। তো ওনারা যখন পূজ্যপাদ অবিনদাদার কাছে জানালেন, পূজ্যপাদ অবিনদাদা নির্দেশ করলেন যে আমাদের আগরতলা থেকে এবং সারা ত্রিপুরা থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে এখানে তাদের একটা চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য। তার এই আশীর্বাদে আমরা সারা ত্রিপুরার বিভিন্ন বিশিষ্ট চিকিৎসকরা, nurse, pharmacist, lab technician সবাই মিলে আজকে এখানে এসেছি। সকাল থেকে কয়েকশো রোগী দেখা হয়েছে। এলাকার বিভিন্ন লোকেরা বিভিন্ন ক্রনিক ডিজিজ, যেগুলি দীর্ঘদিন যাবৎ তারা চিকিৎসার অভাবে উপশম করতে পারছিল না, এখানে এসে সেই পরিষেবা পেয়েছে। ব্লাড টেস্ট হচ্ছে, ওষুধ বিনামূল্যে দেওয়া হচ্ছে এবং সেখানে এলাকাবাসী অবশ্যই এর সুফল ভোগ করবে। এবং এই প্রোগ্রাম শুধু এখানে নয়, সারা ত্রিপুরার বিভিন্ন জায়গায় চলছে এবং ভবিষ্যতেও চলবে।
আপনার শুভ নাম?
আমার নাম ডাক্তার রাজেশ চৌধুরী, আমি আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজ থেকে এসেছি। আমি শ্রী ঠাকুরের সহপ্রতিনিধি।